Hello friends, welcome back to my channel. আজ আমি বানিয়েছি শাহী পোলাও।
আমি এখানে এক বাটি বাসমতি চাল নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি আর বাদাম নিয়েছি, কাঠবাদাম। এখানে জাফরান নিয়েছি, সামান্য এক চিমটি জাফরান নিয়েছি। আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। জল দিয়ে খুব ভালোভাবে চালটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে এইভাবে আমি রেখে দেব। এখানে আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে আমি গরম করে নেব। এর মধ্যে আমি এক চিমটি কালার দিয়ে দেব, জাফরান দিয়েছি। ভাতের মধ্যে কালারটা অনেক বেশি করে দিতে হবে। এবার আমি এর মধ্যে চালগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে আমি চালটাকে সিদ্ধ করে নেব এইভাবে নেড়েচেড়ে। এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দেব। আমি দু থেকে সাত মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে ঢাকনাটা খুলে দেখব কতটা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এখনও বাকি আছে, এখনও বাকি আছে। আমি এখনও এটা ঢাকনা দিয়ে রেখে দেব। কতটা ভাতটা শক্ত থেকে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আমি একবার এটাকে টিপে দেখে নেব। খুব বেশি নরম করব না, একটু শক্ত শক্ত থাকবে, নামিয়ে নেব। আমি এবার এটাকে জল ঝরিয়ে নেব। গ্যাসটা অন করে দেব, দিয়ে আমি অফ করে দিয়ে আমি এখানে জলটা ঝরিয়ে নেব। খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াইতে, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তেলও দিতে পারেন। আমি এর মধ্যে পুরোটাই ঘি দিয়ে করব। আমি এতে একশো ঘি দিয়েছি, এক বাটি চালে একশো ঘি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, একটা ডালচিনি কেটে দিয়েছি এর মধ্যে।
গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, হালকা আঁচে করব। ঘির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পুড়ে গেলে ভালো লাগবে না। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা বাদামগুলো দিয়ে দেব। কাজু, কিশমিশ, কাঠবাদাম কেটে রেখেছিলাম, সেগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে এগুলো ভেজে নিলে গন্ধটাও খুব সুন্দর একটা টেস্ট ছাড়ে। এবার আমি এর মধ্যে এক বাটি চালের এক বাটি চিনি নিয়েছি। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি খায় একটু মিষ্টি বেশি ভাবে দিতে পারেন। এক বাটি চালে এক বাটি যে চিনি দিতে হবে তেমন কোনো ব্যাপার নয়, স্বাদ অনুযায়ী আপনারা একটু বেশিও দিতে পারেন। চিনিটা গলে যেতে সময় লাগবে। এগুলো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এর মধ্যে একটু জল দেব। জল দিলে কি হবে, তাড়াতাড়ি চিনিটা গলতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এটা চিনিটা একদম খুব ভালোভাবে গলে গেছে। আমি এবারে এর মধ্যে চালটা যখন আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে সফট হয়েছে। হ্যাঁ, আমি এবারে এর মধ্যে ভাতগুলোকে ঢেলে দেব। এবার আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেব। খুব ভালোভাবে এটাকে আমি হালকা হাতে নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু হালকা আঁচেই করবেন, এটা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে, এতে খুব সুন্দর একটা সেন্টও বের হচ্ছে। আপনারা যদি এইভাবে বানিয়ে খেতে চান শাহী পোলাও, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। প্লিজ আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, কতটা ভালো লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হালকা হাতে আর নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার রান্নাটা রেসিপিটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন শাহী পোলাও।
ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আমাকে ফলো করো আর শেয়ার করতে ভুলবে না। আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। Bye bye.